নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাব শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে অষ্টম অধ্যায়ের পরবর্তী অংশ। এবার সনাতন অনেক নিরাপদ, নিশ্চিন্ত হইয়াছেন। অহর্নিশ ভগবানের চিন্তা ও নাম কীর্তন করিতে করিতে কাশীর দিকে অগ্রসর হইতেছেন। রাজবৈভবে পালিত দেহ আজ ধুলায় ধূসরিত, বৃক্ষতলে শয়ন, ভিক্ষান্নে উদর পোষণ, কিন্তু সেজন্য অন্তরে বিন্দু মাত্র দুঃখ বোধ হইতেছে না, বরং সংসার পাশমুক্ত হইয়া চিত্তে পরম আনন্দ বোধ হইতেছে। এখন একমাত্র আকাঙ্ক্ষা চৈতন্যদেবের দর্শন ও কৃপালাভ। পদব্রজে চলিতে অনভ্যস্ত সনাতন ধীরে ধীরে অগ্রসর হইয়া অনেক দিন পরে যখন কাশীতে উপস্থিত হইলেন, চৈতন্যদেব তৎপূর্বেই প্রয়াগ হইতে ফিরিয়া চন্দ্রশেখরের গৃহে অবস্থান করিতেছিলেন। তিনি লোকসঙ্গ এড়াইয়া গোপনে থাকিতে ইচ্ছা করিলেও পূর্ণচন্দ্রের বিমল কিরণের ন্যায় তাহার মহিমাজ্যোতি চারিদিকে বিচ্ছুরিত হইয়া পড়িতেছিল। কাজেই সনাতনের পক্ষে তাহার সন্ধান ও বাসস্থান খুঁজিয়া বাহির করা শক্ত হয় নাই। অনুসন্ধান লইয়া সনাতন চন্দ্রশেখরের বাড়ির সম্মুখে আসিয়া বহির্দ্বারের পাশে পথপ্রান্তে বসিয়া রহিলেন। আশা, প্রভু বাহিরে আসিলে দর্শন মিলিবে। বহুদিনের পথশ্রমে ক্ষীণ মলিন দীর্ঘকেশ শ্বশ্রুধারী ছিন্নবসন ভিখারি ফকিরকে কেহই গ্রাহ্য করিল না। এরূপ ভিক্ষুক দরবেশ লোকের দরজার পাশে কতই না দেখা যায়, কিন্তু ভক্তের টানে ভক্তবৎসলের হৃদয় টনক নড়িল। চৈতন্যদেব চন্দ্রশেখরকে বলিলেন, দেখো দেখি দরজার পাশে কোনো ভক্ত বৈষ্ণব অপেক্ষা করিতেছে কিনা। চন্দ্রশেখর বাহিরে গিয়া দেখিয়া আসিয়া জানাইলেন, কোনো ভক্ত বৈষ্ণব বাহিরে নাই। চৈতন্যদেব জিজ্ঞাসা করিলেন, কাহাকেও দেখিতে পাইলে না? চন্দ্রশেখর বিনীতভাবে বলিলেন, একজন দরবেশ বসিয়া আছে। অতিশয় আগ্রহান্বিত হইয়া চৈতন্যদেব আদেশ করিলেন, পরম সমাদরে সেই দরবেশকে ভেতরে লইয়া এসো। বিস্মিত চন্দ্রশেখর দরবেশকে ভেতরে লইয়া আসিলেন। অবশ্য ভেতরে প্রবেশ করিতে দরবেশের খুব সংকোচ হইল। চৈতন্যদেব দেখিতে পাইয়াই ছুটিয়া গিয়া দরবেশকে প্রেমালিঙ্গনে বদ্ধ করিলেন। উভয়ের প্রেমাশ্রু বাড়িতে উভয়ের দেহ সিক্ত হইতে লাগিল।
চন্দ্রশেখর ব্যাপার দেখিয়া স্তম্ভিত হইলেন। প্রভু স্পর্শে প্রেমাবিষ্ট হইলা সনাতন, মোরে না ছুঁইহ কহে গদ গদ বচন। দুইজনে গলাগলি রোদন অপার, দেখি চন্দ্রশেখরের হইল চমৎকার। তবে প্রভু তাঁরে হাতি ধরি লইয়া গেলা, পিণ্ডার ওপরে আপন পাশে বসাইলা। শ্রীহস্তে করেন তার অঙ্গ সম্মার্জন, তিহ কহে মোরে প্রভু না কর স্পর্শন। প্রভু কহে তোমা স্পর্শী আত্মপবিত্রীতে, ভক্তি বলে পার তুমি ব্রহ্মাণ্ড শোধিতে। চন্দ্রশেখর ও তপন মিশ্রকে সনাতনের পরিচয় দিয়া চৈতন্যদেব বলিলেন, সনাতনের ভদ্রবেশ করাইয়া দাও। সনাতনের পরিচয় পাইয়া ভক্তগণের চিত্ত আনন্দে উৎফুল্ল হইল। তাহারা অতীব শ্রদ্ধা ও সম্মান সহকারে তাহাকে গঙ্গাঘাটে লইয়া গিয়া নাপিত ডাকিয়া কামাইয়া দিলেন। কামাইবার পর গঙ্গা স্নান করিয়া সনাতন তীরে উঠিলে চন্দ্রশেখর তাহাকে একখানা নূতন বস্ত্র প্রদান করিয়া পরিবার জন্য অনুরোধ করিলেন, কিন্তু তিনি কিছুতেই সেই নূতন কাপড় পরিলেন না। তপন মিশ্রের বিশেষ আগ্রহে আজ চৈতন্যদেব সনাতনকে সঙ্গে লইয়া তাহার গৃহে ভিক্ষার জন্য উপস্থিত হইলেন। মিশ্রও সনাতনকে ছিন্ন মলিন বস্ত্র পরিত্যাগ করিবার জন্য একখানা নূতন বস্ত্র আনিয়া দিলেন, কিন্তু সনাতন নূতন কাপড় কিছুতেই গ্রহণ করিলেন না। শেষে মিশ্রের মান রক্ষার জন্য তাহার পরিধেয় পুরাতন একখানা ধুতি চাহিয়া লইলেন এবং তাহা ছিঁড়িয়া বহির্বাস ও ডোর কৌপিন করিয়া পরিলেন। সনাতনের কঠোর বৈরাগ্যের পরিচয় পাইয়া চৈতন্যদেবের অন্তর পুলকিত হইল। চৈতন্যদেব ব্রজমণ্ডল পরিভ্রমণে যাইবার পূর্বে যখন কাশীতে কয়েকদিন অবস্থান করিতেছিলেন, তখন কাশীবাসী জনৈক মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ তাহার নিকট যাতায়াত করিয়া তাহার প্রতি বিশেষ আকৃষ্ট হন। সাধু ভক্ত এই মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ কাশীস্থ অন্যান্য সাধু সন্ন্যাসীগণের নিকটও যাতায়াত করিতেন। শ্রীমৎ প্রকাশানন্দ সরস্বতী নামক জনৈক মণ্ডলীশ্বর সন্ন্যাসীর সহিত তাহার বিশেষ পরিচয় ছিল। মহাপণ্ডিত প্রকাশানন্দ স্বামী অদ্বৈতবাদ ও জ্ঞান মার্গ প্রচার করিতেন এবং ভগবত ভক্তি ও উপাসনা মার্গের ওপর কটাক্ষ করিয়া শাস্ত্রযুক্তি সহায় ব্রহ্মের রূপ কল্পনা এবং সাকার সগুণ উপাসনা ভ্রমমূলক বলিয়া প্রমাণ করিতেন।
মহারাষ্ট্রীয় ব্রাহ্মণ স্বামীজির বেদান্ত ব্যাখ্যা মনোযোগে দিয়া শুনিতেন এবং তাহার উপর বিশেষ শ্রদ্ধা রাখিতেন। চৈতন্যদেবের মুখে ভক্তি উপাসনার কথা শুনিয়া একদিন কথা প্রসঙ্গে ব্রাহ্মণ প্রকাশানন্দজিকে বলিলেন, পুরী হইতে এক তেজস্বী তরুণ বাঙালি সন্ন্যাসী আসিয়াছেন। তিনি ভক্তি উপাসনা প্রচার করেন। ভগবানের নাম কীর্তন করিতে করিতে প্রেমে তাহার দেহে আশ্চর্য সাত্ত্বিক বিকার উপস্থিত হয়, এমনকি বাহ্যজ্ঞান পর্যন্ত থাকে না। বহু লোক তাহার অনুগত হইতেছে। ব্রাহ্মণের মুখে চৈতন্যদেবের কথা শুনিয়া প্রকাশানন্দ বলিয়াছিলেন, শুনিয়াছি গৌড় দেশে সন্ন্যাসী ভাবক, কেশব ভারতী শিষ্য লোক প্রতারক, চৈতন্য নাম তার ভাবকগণ লয়া, দেশে দেশে গ্রামে গ্রামে বুলে নাচাইয়া, যেই তারে দেখে সেই ঈশ্বর করি কহে, ওইছে মোহন বিদ্যা যে দেখে সে মোহে। সার্বভৌম ভট্টাচার্য পণ্ডিত প্রবল, শুনি চৈতন্যের সঙ্গে সে হইল পাগল। সন্ন্যাসী নাম মাত্র মহা ইন্দ্রজালি, কাশীপুরে না বিকাবে তার ভাব কালী। বেদান্ত শ্রবণ করো না যাই হো তার পাশ, উচ্ছৃঙ্খল লোক সঙ্গে দুই লোক নাশ। প্রকাশানন্দ স্বামী বাঙালি জাদুকর সন্ন্যাসী হইতে দূরে থাকিবার জন্য খুব সাবধান করিয়া দিলেও ব্রাহ্মণ কিন্তু নিরস্ত হন নাই। চৈতন্যদেবের প্রেমে আকৃষ্ট হইয়া তাহার নিকট যাতায়াত করিতে থাকেন এবং কথা প্রসঙ্গে একদিন প্রকাশানন্দজি যাহা বলিয়াছিলেন তাহা প্রকাশ করেন। প্রকাশানন্দের উক্তি শুনিয়া চৈতন্যদেব হাসিয়া বলিয়াছিলেন, ভাবকালী বেচিতে আমি আইলাম কাশীপুরে, গ্রাহক নাই নাবিকায় লয়া যাব ঘরে, ভারী বোঝা লয়া আইলাম কেমনে লয়া যাব, অল্প স্বল্প মূল্য পাইলে এথাই বেচিব। তাহার সরস বাক্যে ভক্তগণের মনে হর্ষের সঞ্চার হইয়াছিল। এই ঘটনার পরেই চৈতন্যদেব কাশী ছাড়িয়া প্রয়াগের দিকে চলিয়াছিলেন। সেই ব্রাহ্মণ তাহার কৃপায় ভগবত ভজনের মাধুর্য আস্বাদন করিয়া তাহার উপদেশ অনুযায়ী জীবনযাপন করত পুনরায় তাহাকে দর্শন করিবার জন্য সাগ্রহে পথ চাহিয়াছিলেন। এখন তিনি ফিরিয়া আসিলে তাহার দর্শন পাইয়া ব্রাহ্মণের অন্তর পূর্ণ হইল। সাধুভক্ত ব্রাহ্মণ একদিন সাধুগণের সেবার জন্য গৃহে ভাণ্ডারার আয়োজন করিয়াছিলেন। নিরিবিলি আপনার ভাবে থাকিতে ইচ্ছুক চৈতন্যদেব কাশীতে কাহারও নিমন্ত্রণ গ্রহণ করিতেন না কিংবা কোনো ভাণ্ডারাতে যাইতেন না, এমনকি স্বীয় দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীদিগের সঙ্গে পর্যন্ত মিশিতেন না। কিন্তু পরম অনুগত ভক্ত মহারাষ্ট্রীয় ব্রাহ্মণের প্রার্থনা উপেক্ষা করিতে পারিলেন না। তাহার বিশেষ আগ্রহে নির্দিষ্ট দিনে যথাসময় ভাণ্ডারাতে ব্রাহ্মণের গৃহে উপস্থিত হইলেন। ব্রাহ্মণ গৃহে নিমন্ত্রিত সন্ন্যাসীরা সভা করিয়া বসিয়াছেন। সমাগত মণ্ডলীশ্বর মহান্ত বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ জ্ঞানী তপস্বী ত্যাগী পণ্ডিত সন্ন্যাসীদিগকে সমাদরে ভালো আসনে ভালো স্থানে বসানো হইতেছে। সকলের মধ্যস্থলে শ্রীমৎ প্রকাশানন্দজি মহারাজ সভাপতির ন্যায় শোভা বিস্তার করিতেছেন। এমন সময়ে শ্রীমৎ স্বামী শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতীজি মহারাজ উপস্থিত হইয়া প্রচলিত প্রথা অনুযায়ী সভাস্থ সন্ন্যাসীদিগকে ওম নমো নারায়ণায় বলিয়া নমস্কার করিলেন এবং তৎপরে পাদ প্রক্ষালন স্থানে গিয়া পাদ প্রক্ষালান্তর সেই স্থানের নিকটেই সভার প্রান্তদেশে দিনহীনভাবে চুপচাপ বসিয়া রহিলেন। তাহার তেজময় দেহকান্তি, প্রশান্ত স্থির দৃষ্টি ও ভাবোদ্দীপ্ত মুখমণ্ডল সকলেরই দৃষ্টি আকর্ষণ করিল। প্রকাশানন্দজি স্বয়ং আসন ত্যাগ করিয়া তাহার নিকট গিয়া সম্মান প্রদর্শনপূর্বক বলিলেন, শ্রীপাদ, আপনি এখানে কেন বসে আছেন? সভার মধ্যে আসুন। চৈতন্যদেব সবিনয় উত্তর দিলেন, মহারাজ, আমি সন্ন্যাসী সম্প্রদায়ের মধ্যে অতি হীন, আপনাদের সঙ্গে বসিবার যোগ্য নহি। প্রকাশানন্দ তাহাকে হাতে ধরিয়া লইয়া গিয়া নিজের পাশে বসাইয়া জিজ্ঞাসা করিলেন, আপনি কি পূজ্যপাদ কেশব ভারতীর শিষ্য শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী? চৈতন্যদেব বিনীতভাবে স্বীকার করাতে প্রকাশানন্দ বিস্ময় প্রকাশ করিয়া অনুযোগ দিয়া বলিলেন, সম্প্রদায়ী সন্ন্যাসী তুমি রহু এই গ্রামে, কি কারণে আমা সভা না করো দর্শনে? সন্ন্যাসী হইয়া করো নর্তন গায়ন, ভাবক সঙ্গে লইয়া করো সংকীর্তন। বেদান্ত পঠন পাঠ সন্ন্যাসীর ধর্ম, তাহা ছাড়ি করো কেন ভাবকের কর্ম? প্রভাবে দেখিয়ে তোমা সাক্ষাৎ নারায়ণ, হীনাচার করো কেন, এর কি কারণ? চৈতন্যদেব বিনম্র স্বরে উত্তর দিলেন, স্বামীজি, আমি বেদান্ত বিচারে অনধিকারী, সেই জন্যই গুরুদেবের উপদেশ অনুসারে কৃষ্ণনাম জপ করি। তাহার আদেশ, মূর্খ তুমি নাহি তব বেদান্ত অধিকার, কৃষ্ণ নাম জপ সদা এই মাত্র সার।
কৃষ্ণনাম জপ করিতে করিতে আমার মন উদ্ভ্রান্ত হইয়া যায়, ধৈর্য ধরিয়া স্থির হইয়া থাকিতে পারি না। হাসি কাঁদি নাচি গাই যেন মদমত্ত। গুরুদেবকে এইরূপ অবস্থার কথা নিবেদন করায় তিনি অতীব প্রসন্ন চিত্তে আশীর্বাদ করিয়া বলিয়াছেন, ভালো হইলে পাইলে তুমি পরম পুরুষার্থ, তোমার প্রেমেতে আমি হইলাম কৃতার্থ। নাচো গাও ভক্ত সঙ্গে কর সংকীর্তন, কৃষ্ণ নাম উপদেশী তার সর্বজন। এই তার বাক্যে আমি দৃঢ় বিশ্বাস করি, নিরন্তর কৃষ্ণ নাম সংকীর্তন করি। চৈতন্যদেবের সুমধুর বাক্যে সকলেরই অন্তরে প্রীতির সঞ্চার হইল, কিন্তু প্রকাশানন্দ তাহাতে তুষ্ট হইলেন না। তিনি অনুযোগ দিয়ে পুনরায় জিজ্ঞাসা করিলেন, কৃষ্ণ ভক্তি করো ইহাই সবার সন্তোষ, বেদান্ত না শুনো কেন তাহে কি বা দোষ?